মারহাবা বিকুম সালামুল আলাইকুম হালাকাতুল জাদিদ নুজুম ওয়া আদবারা সুজুদ নক্ষত্রসমূহ গবেষণা ও সিরদাসুমূহের গবেষণা সুরা মোহাম্মদ আয়াত টোয়েন্টি ফোর আফালায়াতব্বারুন কোরআন আম আলা আমা আপনারা কি আল কোরআন নিয়ে গবেষণা করবেন না নাকি আপনাদের সকল অন্তরসমূহ অনেক তালাবদ্ধ এখানে রয়েছে ইয়া তাতাব্বারুন এর মূল শব্দ হল দাবারা তো দাবারা শব্দ আল কোরআনে এসছে ফোরটি ফোর বিভিন্ন ডিরাইভসে দাবের অর্থ হলো মখিকার ঝাঁক দাবার অর্থ অতিবাহিত করা দাববার অর্থ চিন্তা করা ব্যবস্থা করা পরিকল্পনা করা গভীরভাবে চিন্তা করা এতবার এড়িয়ে যাওয়া প্রস্থান করা সরে যাওয়া লেগে থাকা মারা যাওয়া দাবরান পাঁচটি নক্ষত্রের সমন্বয়ে চাঁদের মঞ্জিল মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে আফালা ইয়া আল কোরআন আপনারা কি এই আল কোরআন নিয়ে গবেষণা করবেন না ইয়া তাতাব্বারুন, দাবেরা এদবার তাহলে আমরা যদি দেখি এদবারের নজুম সুরাতুরের ফোরটি এইট এতে এসে বলা হচ্ছে ওয়াসবির লি হুকমি রাব্বিক ওয়াসবির আর আপনি ধৈর্য ধারণ করুন লি হুকমি রাব্বিক আপনার রবের হুকুমের জন্য আদেশের জন্য কারণ আপনার কাছে আদেশ আসবে ফা ইননাকা বাই নিনা আল্লাহ বলছেন আপনি তো আমার চোখের সামনে মানে আমরা কেউ দৃষ্টির বাইরে নই ওয়াসাব্য বি হেম দ্য রববিকা সেই আর আপনি তসবিহ করুন তাস বেহটা কি আমরা বিভিন্ন ভিডিওতে বিভিন্ন আলোচনায় বলেছি যে আপনি তসবেহ করুন বি হ্যামড রবের আপনার রবের হামদ প্রশংসার তাসবি করুন সেই না তাপৌম সেই যখন তাকেও আপনি জাগ্রত হন আপনি নিজেকে যখন জাগিয়ে তোলেন ঘুম থেকে জাগ্রত হয় এরকম না যখন আপনি জাগ্রত হন যখন আপনি জেগে ওঠেন আপনার বোধের উন্মেষ ঘটে নতুন নতুন বোধের সৃষ্টি হয় তখন আপনি তাহ করুন ফর্টি নাইন উনপঞ্চাশ বলা এসে বলা হচ্ছে লাইল রাত্রি থেকে হৌ আপনি ত্যাস বেই করুন রাত্রি থেকে ওয়া এদ বারা নজুম ওয়া এদ দাবেরা পিছনের অংশ এদ লেগে থাকুন কার সাথে আর নজুম নজুমটাকে আমাদেরকে বুঝতে হবে যে আর নজুমটা কি তো এখানে সরা তুর মানে বাহান্ন নম্বর সুরা এখানে এসে এদবার আর নজুম বলা হচ্ছে কিন্তু তেপ্পান্ন আয়তে এসে তেপ্পান্ন নম্বর সুরার এক নম্বর আয়তে এসে এই নজুমটাকে একটু ব্যাখ্যা করা হচ্ছে মানে আমরা তো একটা সুরা শেষ হলে মনে করি যে কাহিনী শেষ আর পরে কোনো কথা নেই এরকম না সিকোয়েন্স চলতেছে তো তেপ্পান্ন নম্বর আয়তে এসে বলছে ওয়ান নাজমি ইজা হাওয়া ওয়ান নাজম এ নাজম শব্দটা কি তারকা নক্ষত্র উদ্ভিদ উদ্ভিদ যা মাটি ভেদ করে উপরে ওঠে তৃণ কাণ্ডবিহীন তৃণ উদিত হওয়া আবির্ভূত হওয়া কিস্তি অংশ ভাগ প্রভৃতি ওয়ান নাজমে উদিত হয় আবির্ভূত হয় এ যা হাওয়া ভিতরে আপনার ভিতরে আপনার প্রভৃতি যখন উদিত হয় ওঠে চিন্তা ভাবনা যেটা আগের আয়তে সুরা তুরের শেষ আয়তে যেটা বলা হয়েছে ওয়া মিনাল লাইলি ফাসাবহু আর রাত থেকে ফাসাবহু আপ ও ওয়া ইবরান্নুজু আপনার ভাবনাগুলো যখন উদিত হয় তার পিছনে থেকে তাকে ঘিরে ধরে তাকে নিয়ে গবেষণা করে কি ভাবনা উদিত হচ্ছে আপনার ভিতরে এগুলোকে নিয়ে আপনি আফালাইয়াতুন আল কোরআন এদ নুজুম। নজুম আপনার চিন্তা ভাবনাকে নিয়ে আপনি নুজুম চিন্তা ভাবনা এদবার দাবের গবেষণা চিন্তা পিছনে পিছনে লেগে থাকা ওয়ান নাজমে ইজা হাওয়া তেপ্পান্ন নম্বর সুরা সুরা নজমে এসে বলা হচ্ছে ওয়ান নাজমে যখন উদিত হয় প্রকাশ পায় এই যে হাওয়া প্রবৃতি প্রবৃত্তি যখন আপনার ভিতরে প্রকাশ পায় উদিত হয় ভেসে উঠে প্রকাশিত হয় মা দাল্লা সাহেব কুম গাওয়া আর আপনার সাহেব আপনার সাহাবা মা দাল্লা সাহেব কুম আপনাদের সেই সাহাবা অমা গাওয়া বিভ্রান্ত নয় মানে প্রবৃতি যেই বিষয়গুলো উদিত হয় সেখান থেকে সে বিভ্রান্ত হয়নি মনের যে ধারণা সৃষ্টি হবে সেখান থেকে আপনি বিভ্রীতে মানে বিভ্রান্ত হবেন না মানে ধারণা তো অনেক রকম ধারণা ভেসে উঠবে প্রকাশিত হবে হৃদয়ের মধ্যে গাওয়া হাওয়া প্রবৃদ্ধিকে ভেসে উঠবে অমায়ান্তে ও হাওয়া তিনি হাওয়া থেকে কোনো কথা বলেন না হাওয়া থেকে কোনো মানতে দেন না এই প্রবৃদ্ধি থেকে ভেসে উঠছে নাজম হয়েছে এখান থেকে তিনি কোনো কথা বলেন না কোনো যুক্তি দেন না ওয়াহিউন তো ইনহাইল্লাহ ওয়াহ ইউন এটাই হলো সে ওয়াহি এখান থেকে ওয়াহি হয় অনুপ্রাণিত হয় ওয়াহা এতে আগেই ওয়াহা করা হয়েছে এখান থেকে ওয়াহি হয় ভিতরে ওয়াহি করা হয় যেটা ওয়াহি করা হয় সেটাই সে ভেসে উঠে হাওয়া থেকে নয় আল্লামা সাদিদুল শিক্ষা দেয় সে শক্তিশালী একটা ব্যক্তি শক্তিশালী শক্তিধর আসলে নজুমটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আকাশে যে নক্ষত্র রয়েছে এগুলো গবেষণার বিষয় সুরা সাফাতের এইটটি সেভেন আয়াতে এসে বলা হচ্ছে আপনার ধারণা কি কুব মাতাদের আলেহা বিল আলা আলামিন সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক রব সম্পর্কে আপনার ধারণা কি ইব্রাহিম নবীকে তার জাতির লোকেরা প্রশ্ন করছে আর ইব্রাহিম নবী কি করলেন ফা নাজারা নাজরাতিন ফিন নজুম এখন আপনি যদি অনুবাদ করেন অতপর সে তারকা রাজির মধ্যে একবার দৃষ্টি নিক্ষেপ করল তারকা কি প্রশ্ন জাতির লোকেরা প্রশ্ন করছে যে আপনি আপনার রব সম্পর্কে আপনার ধারণা কি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে রব সে সম্পর্কে আপনার ধারণা কি ফিন আকাশের দিকে তারকুম নুজুম তু দিতে হওয়া নজুম অনেক ধারণা দিতে হয় ভিতরে মানুষের ভিতরে প্রশ্ন আসছে অনেকগুলো ধারণা দিতে হয়েছে সে ধারণা থেকে কথা বলছে সে ধারণাগুলোকে নুজুম থেকে সব কথাই তো বলা যাবে না সব ধারণাতে হৃদয়ের মধ্যে ভেসে উঠেছে সেটা একটা বা দুটা বলতে হবে তিনি কি বলছেন এত ধারণা এসে ভিড় করেছে আমি তো অসুস্থ তাৎক্ষণিকভাবে কি বললে জাতির সামনে অনেক ধারণা ভেসে এসছে উদ্ভাসিত হয়েছে কোন ধারণা বলবে তখন বলো ফালাইনী সাফাইম আর ন ফ তাওয়াল্লা আনহু মদবেরিন তখন তারা ফিরে গেল এখান থেকে মদবেরীন এই যে পৃষ্ঠ দেশ দেখিয়ে চলে গেল তাহলে এই যে তারা যে লেগেছিল ইব্রাহিম নবীর সাথে ইব্রাহিম নবী ইব্রাহিম নবীর ভিতরে অনেক ধারণা অদ্ভুত হয়েছিল কোনটা বলবে এটা না বলে তিনি বললেন যে আমি হলাম ইন্নি সাকিম আমি অসুস্থ আমি আনফিট বলতে এখন তখন তারা মুদবিরি তার সাথে লেগেছিল এখান থেকে কেটে পড়ল আমরা নজম বোঝার চেষ্টা করলাম আজকের আলোচ্য বিষয় নুজুম আর সুজুদ আমরা আলামায়া কলন অতএব আপনি ধৈর্য ধারণ করুন তারা যা বলছে এই যে জাতির লোকরা আপনাকে অনেক অনেক কথা বলবে আপনার ধৈর্যের বাঁধ ভেঙে যেতে চাইবে আর মহান আল্লাহ আহকামুল হাকিমিন আমাকে বলছেন ফাসবের আলামাইয়া বলুন আপনি ধৈর্য ধারণ করুন তারা যা কিছু বলে কত কথা শুনতে হয় এটা আপনারা জানেন আমিও জানি রব্বিক আর আপনি তাজবি করুন রবের হ্যামথ কবলা তুলে শামস ওয়া কাবলাল গ্রুপ সূর্য যখন উদিত হয় সূর্য ওই যে ভেসে ওঠে সূর্য আবার কাবলাল গুরু আবার সূর্য ডুবে যায় একটা ভেসে ওঠে উদিত হয় আবার ডুবে যায় এই দুইটার পূর্বে বেহামদের রাব্বিক মানে আল্লাহ কিভাবে আমসারের সাহায্যে এই ব্যাখ্যা করছেন যে একটা আলো সূর্য ওঠা আটা সূর্য ডুবে যাওয়া তারপরে ওয়া মিনাল লাইল আর রাত্রি থেকে ফাসাবহু তারি তাসবিহ করুন ওয়া আদবরা سجুদ তাহলে আদবরা سجুদ কাকে আপনি লেগে থাকেন سجুদ সিজদা নয় এক বছরে নয় সুযুদ সিজদাইন বা সিজদানে দুই নয় আমরা তো যে রাখাতে দুইটা সেজদা করি অনেকেই বলে সিজদার পর সেজদা মানে দুই সেজদা বানানোর চেষ্টা করে এগুলো নয় ওয়া আদবরা সুযুদ সেজদার সময়ের পেছে আল কোরআন যে তুলুয়ে শামস আল গুরু বেহা আবার মিনাল লাইল এই তিনটা স্তরে যে বোধের উদয় হয়েছে বোধগুলো সম ডুবে গেছে আবার কি হয়েছে লাইল হয়েছে হ্যাঁ আবার সে অন্ধকারে নিপতিত হয়েছে সব ক্ষেত্রে আপনি সব ক্ষেত্রে আপনি রবের তাস বিহি করুন ও আদবারা সুযোগ আপনার যে মেনে নিচ্ছেন বোধের যে উন্মেষ ঘটছে সেখান থেকে যেগুলো যেগুলো আপনি মেনে নিচ্ছেন পা আসে আপনি লেগে থাকুন সুযুদ শব্দের জন্য আমরা দেখব কলম দেখবা ইউক সেই দিন ইয়ক একদম খুলে দেওয়া হবে আনসাক এই মহাসত্য এই মূল গ্রন্থ মূল বিষয়গুলোকে খুলে দেওয়া হবে এখন তো আমরা বুঝতে পারছি না ব্রেন খাটাই না সেদিন সবার কাছে একদম পরিষ্কার হয়ে যাবে আনে শাক শাকটা পরিষ্কার হয়ে যাবে মূল সূত্রটা পরিষ্কার হয়ে যাবে ওয়া ইউদ আউ না এলা সুযুদ তাদেরকে আহ্বান করা হবে সেজদা করার জন্য মানে কি এক দা দুই সেজদা নয় ওয়া ইউদ আউ না এলা সুযুদ ইউ দাও এটা হলো মদারে মাঝুল তারা আদেশকৃত হবে এলা সুজুদ। সুজুদের দিকে আমরা দুই শেষ দা মনে করি না সালাতে যে এখন যেটা করি আর কি পরপর দুইটা শেষ মানে মাটিতে কপাল স্পর্শ করায় এটা না তাহলে ইয়া দাও না তারা আদেশকৃত আহ্বানকৃত হবে এলা দিকে সুজুদ সেজদার সময়ে সে কীভাবে সেজদার সময় পরে এতে আসবে যে এই যে আমরা একের পর এক মেনে নেওয়া শয়টা আদমকে মেনে নেয়নি তো মেনে নেওয়া এই মেনে নেওয়ার লেভেলটাকে বলা হচ্ছে ফালা তরুণ তারা সক্ষম হবে না সব কথা এখন দুনিয়াতে মানতে পারে না পরকালে কেয়ামতের দিনে কিভাবে মানবে খাসিয়াতান আফসার হুম তাদের সেদিন তাদের দৃষ্টি তারা ভয়ে ভীত হয়ে যাবে তার হাকুহুম জিল্লাতুন তারা লজ্জায় জিল্লাতে নত হয়ে যাবে ওয়াকাদ কানু ইউদ এলা আর এই দুনিয়াতে একটু আগে তাকে আহ্বান করা হয়েছিল মেনে নেওয়ার জন্য তখন তো ভালোই ছিল শান্তিতে ছিল মানতে পারেনি দুনিয়াতে তো আপনি শান্তিতে প্রশান্তিতে ছিলেন কিন্তু আপনি সেজদা করতে পারেন নাই আল কোরআনের আহ্বান মানতে পারেন নাই একটা আয়াত বলে না আয়াতে ব্যাখ্যা আরেক রকম অমুক তাফসির লাগবে লাগবে অমুকের ব্যাখ্যা লাগবে অমুক হুজুরের বক্তব্য লাগবে মানতে পারে আমরা যখন কোরান বলি অনেকে মনে করে আমরা বানিয়ে বলছি আমরা কোরআন থেকে কোরআন অথবা কিছু কিছু শব্দ কোরানের রিপিট নেই সেগুলো একটু আমরা অভিধান থেকে দেখে বলি তাহলে কানু ইউদ আউ না সুজুদ যখন তাকে একটু আগে মানে দুনিয়াতে বলা হয়েছিল যে আহ্বান হয়েছিল যে আপনি সেজ করেন মেনে নেন ওয়াহুম সালেমন তখন সে সালিম ছিল প্রশান্তিতে ছিল আর এখন কি অবস্থাটা কি সাফু এখন হয়ে গেছে খুলে দেওয়া যেন সাখ সবার কাছে পরিষ্কার ওয়া ইয়লা সুজুদ এখন আহ্বান করে সীজ করার জন্য ফালা ইয়ৌ মানতে পারছে না এটা করতে সক্ষম হবে না দুনিয়াতে মানতে পারে না পরকালে কিভাবে এগুলো মানবে যার নামে মানতে হলে যার নামে যেতে হবে এও তো আর মানতে পারছে না আমরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে ইদবারের নজুব ও আদবার সুযুদ এই যে গবেষণা আফালা ইয়া তাতাব্বারুন আল কোরআন কোরআনের গবেষণা করার চেষ্টা করলাম আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে তাই অবশ্যই শেয়ার করে দিন বিশ্বের সমস্ত বাংলা ভাষাভাষী মানুষের কাছে যুগ যুগান্ত ধরে মানুষেরা শুনতে পারবে